আজকের রেসিপি হলো মাছের পেঁয়াজ পাতুরি। মাছের পেঁয়াজ পাতুরির জন্য আমি এখানে ইলিশ মাছ নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। মাছের পেঁয়াজ পাতুরি করার জন্য ইলিশ মাছ ছাড়াও আপনারা কই, ট্যাংরা, বাটা, পার্শে, পমফ্রেট, ভেটকি, রুই, কালমোশ মাছ দিয়েও এই ইলিশ মাছের পেঁয়াজ পাতুরিটা আপনারা করতে পারেন। সুন্দর একটা রেসিপি, আপনারা এইভাবে তৈরি করে খান। আর পুরো ভিডিওটা দেখুন আমি কীভাবে বানাই। খুবই সুস্বাদু একটা রেসিপি, খেতেও খুবই ভালো লাগে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। মশলাতে নেব এক চামচের মতো সাদা সর্ষে আর এক চিমটে হিং দিয়ে আমি মশলাটা এবার করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। সাবধানে আমি এবার মাছগুলো দিয়ে দেব। রান্নাটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খান। আর কেমন লাগলো কমেন্টে জানান। পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, লাইক করুন, প্রচুর শেয়ার করুন, পাশে থাকুন। আর এইভাবে আপনারা বাড়িতে সুন্দর সুন্দর রেসিপি রান্না করে খান। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার মাছটাকে উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর রসুনের কুচিটা দিয়ে দেবো। দিয়ে একটু বাদামি করে ভেজে নেব। এখানে একটু বাদামি করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দিয়ে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, স্বাদ মতো নুন, হলুদ আর মশলা ধোয়া জল। আর গ্রেভিটাকে আরেকটু করার জন্য আমি আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঝোলটাকে আমি একটু ফুটতে দেবো। ঝোলটা দেখুন ফুটে গেছে। আমি এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দু মিনিটের মতো রান্না করে নেব। ঝোলটা একটু গায়ে মাখা মাখা না হওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখুন ঝোলটা গা মাখা মাখা হয়ে গেছে। ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দেবো। দিয়ে আমি এবার নামিয়ে নেব।
দেখুন, এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে ফেলুন ঝটপট করে ইলিশ মাছের পেঁয়াজ পাতুরি, খেতে খুবই ভালো লাগে। তৈরি করে খান বাড়িতে আর কমেন্টে জানান কেমন লাগলো।